হাই গাইস, এখন আমরা লেবু গাছ থেকে, নিজস্ব লেবু গাছ থেকে লেবু পেড়ে আমরা লেবুর শরবত বানাবো। আসেন আমাদের লেবু গাছ থেকে দেখাই আপনাদের। এই যে লেবু গাছ এখানে।
এই দেখেন।
এখন আমরা বড় লেবু খুঁজতে হবে, অনেক ছোট লেবু আছে, বড় লেবু খুঁজতেছি।
হ্যাঁ, আমি লাভ দিবে।
তানু আসো, এদিকে আসো, আমরা একটা লেবু খুঁজি।
হ্যাঁ
মনে হয় আমি লেবুটা পেয়ে গেছি। এই লেবুটা মনে হচ্ছে বড় লেবু। এখানে আরো লেবু আছে।
আপু, আমি নিব, আমি নিব।
হ্যাঁ, তুমি পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, তানু আমাদেরকে লেবু পেড়ে সাহায্য করবে। এই বড় লেবুটা কাটা দেখো আব্বু, জোরের ধরিও,
টাটা।
টান দাও। আও, আমরা লেবু পেড়ে ফেলেছি গাছ। এই যে লেবুটা দেখেন, কাছে এনে আপনাদের দেখাই। পড়ে গেতে গিয়েছিলাম। আমরা এখন লেবুর সবকিছু দেখাবো আপনাদেরকে। লেবু কাটবো কি দেওয়া, ওইটা নিয়ে আসো, দাওটা আনো তানু, পোস্ট করে রাখো।
হবে।
লেবু তো এভাবে কাটতে পারতেছি না। লেবু কাটতেছে গাছ, দেখুন ভিতরে কত সুন্দর রসালো লেবু। দেখাও, রসালো লেবু। আসলে গাছের জিনিস অনেক সুন্দর হয়, নিজস্ব গাছের জিনিস। দেখছেন লেবু থেকে কি রস এই যে নিচে বের হয়ে গেছে। লেবু থেকে কাটার পরে হাতের ভিতর কি রস। আমরা ঢাকা থেকে লেবু কিনি, লেবুর মধ্যে কোনো রসই পাই না। আগেও দেওয়া হয়েছিল কিছু লেবু এনে, আর একটা লেবু দেওয়ার মন চাইলো আমাদের, দেবো, এই জন্য যে লেবু দিতেছে আরো। দেখেন লেবু আরো আগে দিচ্ছি, একটু টক কম মনে হয়েছিল, চিনিটা বেশি হয়ে গেছিলো ভাবছিলাম। লেবু চিনি দিচ্ছি আগে, তারপর একটু টেস্ট করে দেখবো। এখানে দেখাও, ভিতরে কলস শট নাও, লেবু দেখাও, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেবু আছে। আমরা দেখাও সেই
দেখি একবার খেয়ে দেখি।
এদিকে চিনি দিয়ে আর একটু। এই যে দেখেন তানু আমাদেরকে জন্য দোকান থেকে ট্যাঙ্ক জাতীয় নিয়ে এসেছে, এটা আমরা দিব এখন আর একটু টেস্ট বাড়ানোর জন্য।
দিলে তো আমাকে একটু দেওয়া লাগবে।
তোমাকে একটু দিতে হবে?
হ্যাঁ।
ওকে ওকে আগেই বলে একটু দিতে হবে, টেস্ট করবে ও। আর আমরা এখন এই ট্যাঙ্কটা এটার ভিতরে দিয়ে দিব।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন এখন লেবু লাগিয়ে কত সুন্দর হয়ে গেল,
কত সুন্দর
অনেক কালার।
অনেক কালার
কালার চলে এসেছে লেবু দেওয়ার পরে,
এটা কি কালার বলে?
অরেঞ্জ,
অরেঞ্জ কালার চলে এসেছে।
অরেঞ্জ অর্থ
লেবু,
আর সাথে একটু আপনারা লবণ ইউজ করবেন,
কম।
কমলা।
পরিমাণ মতন লবণ দিয়ে নেবেন, যা যেরকম পছন্দ হয়। অস্থির হবে লেবুর শরবতটা। গরম পড়ছে তো অনেক, এর ভিতরে আপনারা লেবুর শরবত বানিয়ে খাবেন। এটা ডাক্তাররাও বলে থাকে খুব ভালো লেবুর শরবত বানিয়ে খাওয়া।
কিন্তু আমার আপু বানাচ্ছে।
সামনে যাও, ওখানে সামনে যাও। হুম
এটা কে বানাইছে আব্বু?
আমি
তানু একটু টেস্ট করে দেখবে এখন লেবুর শরবতটা কেমন হয়েছে। মজা মজা হয়নি?
না, আর একটু চিনি দাও।
আর একটু চিনি লাগবে। ওয়াও, ও আবার একটু চিনি পছন্দ করে তো। দর্শক, চিনি ঠিকঠাক মতনই আছে। চিনি যতটা কম খাওয়া যায় অ্যাভয়েড করে চলবেন। আমরা আর একটু চিনি দিতেছি।
হুম গোলা।
তানু একটু গুলে দাও তো আবার চিনি, দেখো খুব মজা হবে। এবার
হুম
খেয়ে টেস্ট করে দেখো তুমি। ফেস দেখা নিচে থেকে তানুর, একবার এই বোতলের মতন ক্যামেরা দাও। আরে বয় কাজ করে রাখছিস কে, খাড়া কর মোবাইল। তানু এবার বলো তো কি হয়েছে, মজা হয়েছে?
বলছি
ইয়াম্মি। আনছো তুমি?
ইয়াম্মি।
এই যে আরেকজন চলে এসেছে, আরে দেখা।
আসো আসো।
তুমি কি আমার গামছা, গাইস আমার গামছা এবং লুঙ্গি এনেছে, আমাকে হেল্প করেছে। আমি গোসল করে থুয়ে আসছিলাম, এগুলো এখন আমি রাখি। ও লেবুর ঘ্রাণের স্বাদ পেয়ে গেছে মনে হইতেছে, লেবুর শরবত ও খাবে। ওকে একটু খাওয়াই টেস্ট করি আগে।
আমি খাওয়াই দিব। আমি হলাম তার আপু,
না, তুই শরবত খাও।
আমি হলাম তার আপু।
কেমন হয়েছে শরবত? ভালো, অনেক ভালো হয়েছে শরবত।
হুম
ধরো খাও,
কয় মিনিট হয়েছে আমাদের ভিডিও?
মজা।
5 মিনিট 20
একটু দেখাও শরবতটা আবার,
দেখি আর একটু চিনি নাও।
পুশ করো।
আচ্ছা
চিনি দেখেন শরবতটা আসলে কিরকম, সাদা গ্লাসে না নিলে বুঝতে পারবেন না। সরো তানু, তোমার গায়ে লাগবে,
আমি একটু খাই টেস্ট করি দেখি কেমন টেস্ট করে দেখি।
তোমাকেও দিব, দাঁড়াও।
খায়, এটা দিতেছে।
দেখেন কত সুন্দর কালার চলে এসেছে। এখন শরবতের মধ্যে আমরা বরফ ইউজ করছিলাম, বরফের ইয়াটা আনো তো একটু, আপনারা বরফ দিয়ে নিতে পারেন।
কেমন
আপনারা পরিমাণ মতন বরফ দিয়ে নেবেন এখান থেকে।
দেয়া যায় না।
এই যে বরফ দেখতেছেন, এই বরফ দিয়ে নেবেন আপনারা।
হুম হুম ওগুলো হুম।
এই যে বরফ দিয়ে নিলাম, আমরা ওটার ভিতরে দিচ্ছি।
ওকে রে,
এভাবে বরফ আপনারা দিয়ে নিতে পারেন। ফ্রিজে বরফ করবেন, আইস দিয়ে নেবেন।
দেখি আমি একটু টেস্ট করে দেখি।
এখন আমি টেস্ট করব শরবতটা, দেখতে পাচ্ছেন?
আগে আমি টেস্ট করব।
সবকিছুই ভালো লাগছে, আমার মন চাইতেছে আমি ভাসতেছি গরম ঘামের ভিতরে শরবত, আসলে সেই টেস্টি।
সেই।
আপনারা বাড়িতে বানিয়ে টেস্ট করে খাবেন, খুব উপকারী এই টাইমে। তো bye bye, see you next time, অন্য ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।